জন্মাষ্টমীর অনেক ভালোবাসা, কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখো। আজকে জন্মাষ্টমী, তাই আমরা সবাই সব কিছু একদম তোড়জোড় করে রেডি করছি, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্ম। তো গোপাল ঠাকুর দেখো নতুন জামা স্নান করে একবার পরে নিয়েছে, সেবাও দুবার হয়ে গেছে। তো আবারও এখন সব রেডি হচ্ছে সোনার জন্য। বাসন কুসন নিয়ে মা আমি দুজনেই দেখো চলে এসেছি একদম সোনা গোপালের জন্মদিনে সব কিছু সরঞ্জাম বানানোর জন্য। তো দেখো কলা দিয়ে আগে তালের বড়া হবে। তো তালের বড়ার মধ্যে কলা দিলে না সেই বড়াটা খেতে কিন্তু নরম হয়, বেশ ভালো লাগে আর কি। তো সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখো। এই দেখো পুরো নিরামিষ বাসন কুসন নিয়ে গোপালের জন্য একদম রেডি। এই যে মা দেখো। তো এখানে নেওয়া হয়েছে আটা আর কলা, এখন দিতে হবে সুজি আর চালের গুঁড়ো। তো দেখো এই যে মালপোয়াগুলো হয়ে গেছে, সব অল্প অল্প করেই সোনার করা হচ্ছে। আর এদিকে তালের বড়া পুরো উনানে, মানে গ্যাসের ওপরে আর কি। তো দেখো তালের বড়াও ছেড়ে দেওয়া হয়ে গেছে। তো দেখো গোপাল সোনার জন্য বড়াও পুরো রেডি হয়ে গেছে। তো জানি না কতদূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তো যাই হোক ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখো। তো এই যে এক ইসে উঠে গিয়ে আবার এগুলো ছেড়ে দেওয়া হলো। এখন রাত্রি 11:30 বাজে। তো সব কিছু রেডি হয়ে গেছে, আর ঠাকুরের জন্য ফলমূলও বানানো হয়ে গেছে। তো ফলমূল খুব একটা বেশি এখন রাত্রিবেলায় বানানো যাবে না, কারণ এত রাত্রে তো কাউকে প্রসাদ দেওয়ার মতন পাওয়া যাবে না, তাই না? তো দেখো এদিকে সন্দেশ, তারপরে কালো মিষ্টি, সব কিছু, চালকলা, পঞ্চপ্রদীপ সব কিছু সাজানো হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা কিন্তু তোমাদের সবার ভালো লাগবে আর কি, কেউ স্কিপ করো না। শুভ জন্মাষ্টমীর অনেক শুভকামনা রইল। দেখো আমাদের গোপাল ঠাকুরও কী সুন্দর বসে আছে চুপটি করে। তো সব কিছু রেডি করে নিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো লুচি, মালপোয়া, তালের বড়া, তাল ক্ষীর, ক্ষীর সব কিছু ঠাকুরের জন্য সাজানো হচ্ছে। এগুলো মালপোয়া।
তো এদিকে দেখো গোপালের সব ভোগ টোগ সাজানো হয়ে গেছে। আর এদিকে স্নানের জন্য সব জল, এইদিকে পঞ্চপ্রদীপ সব রেডি হয়ে গেছে। যেখানে স্নান করবে সেই বাসনটাও নিয়ে আসা হয়ে গেছে। এখন সোনা শুধু নেমে স্নান করার পালা। এখন বাজে 11টা 55। গোপাল সোনা স্নানের জন্য পুরো জামা খুলে রেডি হয়ে গেছে। এখন দই, দুধ, ঘি, মধু, তুলসী পাতা, গঙ্গা জল সব দিয়ে ভগবান এখন স্নান করবে। শ্রীকৃষ্ণের জন্ম হয়ে গেছে। এখন 12টা 4 বাজে রাত্রি। সোনা নতুন জামা আবার পরে আসনে বসে সুন্দর মালা গয়না সব পরে নিচ্ছে। তো দেখো এই জামাটাতে ওকে কেমন লাগছে বলো। তো একে একে এখন সব ভোগ ওর কাছে দেওয়া হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটায় যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুভ জন্মাষ্টমীর অনেক শুভ কামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা সবাই দেখো, আশা করি সবার ভালো লাগবে।